বোলপুরে আন্তর্জাতিক শিশু দিবসে থ্যালাসেমিয়া ও নারী শক্তি নিয়ে সচেতনতামূলক শিবির। আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে বোলপুরের কেন্দ্রডাঙ্গাল শ্রীকম স্কিল ইউনিভার্সিটির স্কুল অফ ফার্মাসি বিভাগ এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির যৌথ উদ্যোগে থ্যালাসেমিয়া ও নারী শক্তির রূপায়ণ বিষয়ক এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রায় শতাধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। শিবিরের শুরুতে West Bengal Voluntary Blood Donor সোসাইটির সহ সভাপতি নুরুল হক ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া বাহক নির্ণায়ক পরীক্ষার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। সংস্থার রাজ্য সম্পাদক কবি ঘোষ নিরাপদ রক্ত সঞ্চালন এবং থ্যালাসেমিয়া প্রতিরোধের বিভিন্ন উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তিনি জানান, সচেতনতা এবং নিয়মিত পরীক্ষা নিরীক্ষাই এই রোগ প্রতিরোধের সবচেয়ে কার্যকর পথ। আয়োজক ফার্মাসি বিভাগের অধ্যক্ষ রণবীর চন্দ্র এবং সংগঠনের জেলা সম্পাদক আব্দুল খালেক মল্লিক নারী শক্তির বিকাশে সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানের শেষে তারা আগামীতে ফার্মেসি দিবসে বৃহত্তর অংশগ্রহণের জন্য সকলকে আহ্বান জানান। সচেতনতামূলক এই শিবিরকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়।
ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি সিকম স্কিল ইউনিভার্সিটির আয়োজক সংগঠনকে এবং বিশেষ করে Birbhum Voluntary Blood Donors Association এবং বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটিকে, যাদের তত্ত্বাবধানে একটা মহতি কর্মশালা অনুষ্ঠিত হলো রক্তদান, মহিলা ক্ষমতায়ন এবং থ্যালাসেমিয়া প্রতিরোধ বিষয় নিয়ে। ইউনিভার্সিটি ক্যাম্পাসের যারা অধিষ্ঠান করছেন তাদের মধ্যে একটা আগ্রহ প্রতিফলিত হয়েছে যে আগামী 19শে নভেম্বর তারা সেখানে একটা মহতি রক্তদান করবেন। শুধু তাই নয়, আজকে আমাদের এই আলোচনার পরবর্তীতে তারা এই অঙ্গীকার করলেন যে ইউনিভার্সিটি চত্বরে থ্যালাসেমিয়া কেরিয়ার টেস্ট যেমন তারা করবেন, তেমনি নিয়মিতভাবে এই রক্তদান সম্পর্কিত আলাপ আলোচনা এবং একদিনের সার্টিফিকেট কোর্স করার জন্য তারা উদ্যোগী ভূমিকা পালন করবে।
আমরা School of Pharmacy, Sikkim Skills University পক্ষ থেকে আগামী 19 তারিখে একটা স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছি। আমাদের সঙ্গে সহযোগিতা করছে West Bengal Volunteers Blood Donors Society এবং West Bengal Volunteer Blood Donor সোসাইটির যিনি কর্মকর্তারা যারা আছেন, হ্যাঁ, রাজ্য সভাপতি, তারপরে সহসভাপতি, বীরভূম জেলার সভাপতি, তারপরে আপনার বোলপুর সাব ডিভিশনের সভাপতি, ইনারা আজকে সবাই আমাদের এখানে এসেছিলেন সেই ব্লাড সেমিনার উপলক্ষে, যে ব্লাড কেন রক্তদান করব, কী কারণে করব, থ্যালাসেমিয়া রোগের ক্ষেত্রে রক্তদানের কী প্রয়োজনীয়তা, এসব বিষয়ে একটু প্রাঞ্জল ভাষায় বুঝিয়ে
কেন্দ্রডাঙ্গালে সিকম স্কিল ইউনিভার্সিটির স্কুল অফ ফার্মাসির যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট একটা মহতি উদ্যোগ নিয়েছিল। আমাদের West Bengal Voluntary Blood Donor Society তথা Birbhum Voluntary Blood Donors Association এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটিকে নিয়ে একটা সচেতনতামূলক শিবির শিশু দিবস উপলক্ষে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস, সঙ্গে সঙ্গে মহিলা ক্ষমতায়ন এবং স্বেচ্ছা রক্তদান সম্পর্কে একটা সুন্দর মনোজ্ঞ আলোচনা অনুষ্ঠান আয়োজন করেছিলেন। সেখানে আমাদের প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই ইউনিভার্সিটির, তার সঙ্গে ফ্যাকাল্টি সবাই ছিলেন এবং এই ইউনিভার্সিটির মাননীয় অধ্যক্ষ বা স্কুল অফ ফার্মেসির মাননীয় অধ্যক্ষ উনি রণবীর চন্দ্র মহাশয় এবং সঙ্গে আরও সহযোগী অধ্যাপক, অন্যান্য ফ্যাকাল্টি, সঙ্গে আমাদের সহযোগী বন্ধু আছে আব্দুল খালেক মল্লিক, আমাদের মাননীয় রাজ্য সম্পাদক কবি ঘোষ মহাশয় ছিলেন, সঙ্গে ছিলেন আমাদের পিঙ্কি জৈন, সঙ্গে ছিলেন আমাদের কম্বাইন্ড স্পোর্টস একাডেমির এম পারভেজ এবং একই সঙ্গে আমাদের বোলপুর সাব ডিভিশনের প্রেসিডেন্ট জয়ন্ত ঘোষ। আমরা সকলে মিলে একটু ওনাদেরকে সচেতন করার চেষ্টা করেছি এবং আমাদের সহযোগী হিসাবে ভীষণভাবে সাপোর্ট করেছে আজজাদ আলী। আমরা সুন্দর আলোচনা হয়েছে এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী দিনে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তারা একটা স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করতে যাচ্ছে 19 তারিখে। আপনারা সকলে আসবেন। পাশাপাশি আগামী দিনে যাতে থ্যালাসেমিয়া স্ক্রিনিং করা যায় তার জন্য সব রকম ব্যবস্থা ওনারা নেবেন। আমরা West Bengal Voluntary Blood Donor Society তথা Birbhum Voluntary Blood Donor Association এবং বীরভূম ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে ওনাদের সব ধরনের সাহায্যের অঙ্গীকার করেছি।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম।
শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুক শেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে hero Glamour x bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।